আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনাদের প্রত্যেককেই আজকের পবিত্র জুম্মার দিনে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি Mrittika Dairy farm থেকে। মৃত্তিকা ডেইরি ফার্মে বর্তমানে শাহিওয়াল গরুর সমাহার, আর এই গরুগুলো সংগ্রহ করেছেন এই ফার্মের যিনি মালিক আব্দুল কাদের ভাই। তো আসুন আমরা তার কাছ থেকে দাম, জাত এবং বয়স নিয়ে কথা বলি গরুগুলো সম্পর্কে। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমাদের যে বিশেষ আয়োজন শুক্রবারের দিনের, সেটির প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার মাধ্যমে একটা বিশাল আকৃতির গরু, অত্যন্ত জাতমান সম্পন্ন গরুটা। আমরা কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো এই গরুটার বিষয়ে।
ভিডিও শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা মূলত একটা শাহিওয়াল জাতের একটা গরু, অত্যন্ত আপনার মানসম্মত জাতের একটা গরু। একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমি মনে করি এর সব জিনিসগুলো এর মধ্যে বিদ্যমান আছে। এর যেমন গলকম্বল প্লাস নাভিটা আর বডিটা, আসলে আমরা আমাদের যে গরুর ভাষায় যেটাকে বলি ডাবল বডি, এটা সেই ডাবল বডির একটা গরু। আর কালারফুল, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, লাক্সারিয়াস কালার। আর সব থেকে বড় বিশেষত্ব, দাঁত কিন্তু রিসেন্ট দুইটা পড়ছে, অর্থাৎ দুই দাঁতের একটা গরু। এটা আপনার কেউ চাইলে 2025 সালের জন্য আপনার কুরবানির জন্য প্লাস খামারে লালন পালনের জন্য অনেক ভালো মানের একটা গরু হবে, যেটা অভিজ্ঞতা যেটা আর কি বলে। তো যাক, গরুর মান ভালো, জাত ভালো, কেউ চাইলে এটা নিতে পারবে। এটার ট্যাগ নাম্বার 181, আর দাম নির্ধারণ করা আছে 2,45,000 টাকা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
2,45,000 টাকা মান দাম। অত্যন্ত লম্বা চওড়া গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা গরুই এখন দাঁড় করানো আছে, চারটা গরুই কিন্তু লম্বা চওড়ার দিক থেকে অনেক লম্বা চওড়া এই গরুগুলো। মাত্র যেহেতু দুই দাঁত হয়ে গেছে, তার মানে এখন বাড়ন্ত শুরু এদেরকে বলতে হবে। তো এই গরুগুলো যদি আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন।
গরুটার আপনার সামনের যদি দিকটা আপনি ফলো করেন, মাথাটা কিন্তু অনেক ভারী এবং মোটা, লেজটাও মোটা। মানে একটা বাড়ন্ত গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার সবগুলোই এটার মধ্যে মোটামুটি আর কি বিদ্যমান আছে। তো গরু 100-100 গরু, জাত মানে ভালো, কেউ চাইলে এটা নিয়ে অনায়াসে লালন পালন করতে পারবে। যেহেতু এখন গরু কেনার একটা মৌসুম যাচ্ছে, সুবর্ণ সুযোগ যাচ্ছে, কেউ চাইলে সুযোগটা কাজে লাগাতে পারে।
ঠিক আছে কাদের ভাই, আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন সেইগুলো দেখাই।
প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছিলাম এই গরুটাও কিন্তু অনেক লম্বা চওড়া এবং এই লম্বা চওড়া গরুটার বর্তমান বয়স এবং দাম নিয়ে আমরা একটু কাদের ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই।
এটা আপনার মূলত শাহিওয়াল জাতের একটা গরু, আর বয়স 2 দাঁত। গরুটা ফ্রেমের দিক থেকে অনেক বড়, লম্বা চওড়া। বাট এ গরুগুলো যদি মাংস যখন পরিপূর্ণ হয়ে যাবে, একদম দানব বড় ফ্রেমের যে গরুগুলো আছে, আসলে আমরা গরুর যেমন উচ্চতাটাও সেরকম কিন্তু অনেক বড়, হাইটটাও অনেক আছে, ও থেকেই ভালো আছে।
অনেক কম,
এবং বয়সটা রিসেন্ট 2 দাঁত পড়ছে। এর যে সামনে যে মাথা, অনেক বড় মাপের একটা মাথা, আর অনেক লম্বাইটে গরু। আর এই লম্বা গরুগুলো দেখতে হয়তো এখন ভাঙা মনে হচ্ছে, কিন্তু যখন তৈরি হবে এগুলো হবে সর্বোচ্চ বড়। ফ্রেমের গরুগুলো সচরাচর মেলানো যায় না, অনেক দায় হয়ে যায়, বাট আবার অনেক সময় মিলেও যায়। সার্বিক দিক মিলে গরু অনেক ভালো কোয়ালিটি আছে। এটার ট্যাগ
183,
নাম্বার 183, আর দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা।
183 নাম্বার ট্যাগ আর 2,40,000 টাকা মূল্য।
লম্বা
চওড়া যে বিশাল আকৃতির গরুটা আছে, আপনারা অনেক ক্রেতা ভাই বলেন যে আমরা একটু শুকনা গরু নিতে চাই, তো গরুটার এখনও পর্যাপ্ত মাংস লাগে নাই, যেহেতু অল্প বয়স, মাংস লাগার প্রচুর সম্ভাবনা আছে এই গরুটাতে। তো আপনারা চাইলে গরুটা সংগ্রহের তালিকায় রেখে দিতে পারেন। তো আমরা পরবর্তী গরু যেগুলো আছে আপনাদের উদ্দেশ্যে। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এবারে আপনাদের জন্য নিয়ে আসছি একটা অত্যন্ত জাতমান সম্পন্ন এবং খুবই বিগ বডির গরু। আর গরুটার যে সুন্দর কালার আর গঠনের দিক থেকে অবশ্যই বলতে হবে সুপার, একদম সুপার। তো আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি গরুটার বর্ণনা।
এটা মূলত একটা ব্র্যান্ডের শাহিওয়াল, যেমন এর কালার, ওরকম বডির স্ট্রাকচার, এর রূপরেখা, সার্বিক দিক মিলে গরু 100-100, একদম শতভাগ পারফেক্ট একটা খামার উপযোগী জাতসম্পন্ন একটা গরু। এবং কোরবানিকে কেন্দ্র করে এগুলো সর্বোচ্চ আকর্ষণীয় গরু হবে। গরুগুলো সব থেকে বড় বড় যে খামারগুলো আছে, আধুনিক যে খামার ব্যবস্থাপনায় আছে, এই গরুগুলো সে খামার ব্যবস্থাপনায় দু চারটা চোখে পড়ে। বাট এই গরুগুলো অনেক সৌন্দর্য এবং সর্বোচ্চ মান ভালো একটা গরু এটা। আর এর বয়সটা আপনার 2 দাঁত, এটার বয়স 2 দাঁত চলছে। আর এটার ট্যাগ নাম্বার
199,
199 নাম্বার ট্যাগের একটা গরু। আর এর দাম নির্ধারণ করা আছে 2 লক্ষ, এর দাম নির্ধারণ করা আছে 80,000 টাকা।
92,
কোনো হ্যাঁ জি, কেউ চাইলে গরুটা একটু আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে, তবে তৈরি করতে পারবেন গরুটাকে।
2,80,000 টাকা মূল্য। হুম
খাদ্য চাহিদা ভালো আছে, গরুর ফ্রেম ভালো আছে, গরুর আপনার শরীরের কোথাও কোনো স্পট বা কোথাও কোনো দাগ কোনো কিচ্ছু নেই, একদম নিখুঁত বলতে যেটা বোঝায় সেটাই এই গরুটার মধ্যে রয়ে গেছে।
হুম হুম
বাট এটা নাম্বার 1 ফার্স্ট ক্লাস। কেউ চাইলে গরুটা সরাসরি ফিজিক্যালি খামারে এসে দেখে খরিদ করতে পারবে এবং অনলাইনেও খরিদ করতে পারবে। আশা করি প্রাইজের সাথে, জাতের সাথে বা বর্ণনার সাথে কারো লস হবে না। এটা কিন্তু একটা গরু অরিজিনালি মাস্টারপিস, এটা মাস্টার কপি যেটাকে বলে আর কি।
হুম নিঃসন্দেহে যেহেতু শুরু থেকে আমরা ওই গরুটা সম্পর্কে বর্ণনা করেছি অত্যন্ত পজিটিভ, আর ক্রেতা ভাইরা তো অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে কোন গরুগুলো আসলে এই মাস্টার কপি। তো নিঃসন্দেহে আপনার পছন্দের এই তালিকায় রেখে দিতে পারেন এই গরুটা। আর পরবর্তীতে আরও অনেক গরু আছে, আমরা একটা একটা করে এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, এবারে আপনাদের সামনে আরও একটা লম্বা চওড়া গরু নিয়ে এসেছি আমরা, অত্যন্ত ভালো মানের এই গরুটাও আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে এই গরুর বর্ণনাটা শুনি।
এটাও আপনার শাহিওয়াল, একদম ঝুলন্ত গলকম্বল এবং ঝুলন্ত নাভির একটা অধিকারী গরুটা, বাট শাহিওয়াল একটা গরু। বিশেষ করে এর মাথাটা যদি আপনি ফলো করেন, অনেক কিন্তু ভারী এবং মানসম্মত, মানে কোয়ালিটি দুই দাঁতের গরু।
অনেক মোটা,
আর এটা ট্যাগ নাম্বার 205 নাম্বার ট্যাগের একটা গরু, এর দাম নির্ধারণ করা আছে 2,25,000 টাকা।
205, দামেও সাশ্রয় এবং যথেষ্ট লম্বা চওড়া এই গরুটা।
এবং গরু অনেক শান্ত, ভদ্র এবং খাদ্য চাহিদায় অনেক ভালো। এই গরুগুলোকে অনায়াসে লালন পালন করা সম্ভব।
যেহেতু গরুর বয়সেও অল্প, আপনারা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার পছন্দ হয় এই গরুটা, সরাসরি এসেও আপনারা নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে খরিদ করার আপনাদের সুযোগ আছে। আপনারা চাইলে গরুগুলো যে। প্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আরও একটা লম্বা চওড়া গরু নিয়ে এসেছি, অত্যন্ত ভালো মানের এই গরুটা। কাদের ভাই একটু এই গরুটা সম্পর্কে বর্ণনা করেন।
এটাও আপনার শাহিওয়াল জাত, একদম দুই দাঁতের একটা গরু, অত্যন্ত ভালো মানের একটা গরু হবে। মিডিল আকার, মাঝারি আকৃতির গরুগুলো হবে, বাট এখনও শরীরে যে জায়গা রয়ে গেছে, বাট এটা থেকে তৈরি হবে গরু। এবং শরীরের পাগুলো থেকে শুরু করে সব জায়গাতে একদম কোনো খুঁত নেই, নিখুঁত একটা গরু। এটার ট্যাগ নাম্বার 172, 1,90,000 টাকা দাম নির্ধারণ করা।
172। জি, এটাও দামে সাশ্রয় একটা গরু। যদি কোনো ক্রেতা ভাই ভালো লাগে আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন এই গরুগুলো। তো কাদের ভাই, আমরা পরবর্তীতে বিগ বডির কয়েকটা গরু দেখতে পাচ্ছি, সেই গরুগুলো ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের সামনে একটা একটু বাচ্চা কোয়ালিটির গরু নিয়ে আসছি, কিন্তু যাতে মানে অত্যন্ত উপযোগী একটা বাচ্চা কোয়ালিটির গরু। কাদের ভাই একটু বর্ণনা দেন এই গরুটার।
তো জাতমান সম্পন্ন একটা সুন্দর গরু, আমরা তারপরেও কাদের ভাইয়ের কাছ থেকে একটু বর্ণনা শুনবো গরুটা সম্পর্কে।
এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু, বাচ্চা গরু, মূলত রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, অত্যন্ত কোয়ালিটি এবং এক্সক্লুসিভ গরু এটা। বাট এর মধ্যে যে জাতমানটা আছে, আপনার যে বয়সের সাথে যে গ্রোথটা হয়েছে, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো এবং অনেক মানসম্মত একটা গরু। এক একজন এক এক রকমের গরু লালন পালন করে থাকে। যারা মোটামুটি জাতসম্পন্ন ভালো গরু নিয়ে যারা লালন পালন করে তারা অবশ্যই গরুটার দিকে বুঝবে।
মানের গরু কাজ করে
আর যারা মোটামুটি ভালো মানের শাহিওয়াল গরু কোরবানি করে থাকেন তারাও এটা চুজ করতে পারেন, কারণ গরুটার মধ্যে যে গ্রোথের জায়গা আছে আর যে লম্বা একটা সময় আছে, যদি একে আপনি প্রপার যদি একে আপনি ট্রিটমেন্ট লালন পালন করতে পারেন, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, অনেক ভালো ভালো মানের একটা গরু হবে।
অনেক মানের একটা গরু,
আর এটা আর আপনার বয়সটা কিন্তু রিসেন্ট দুই দাঁত পড়ছে। আর আমাদের আজকের নিউজে কালেকশনগুলো আছে, আমরা মোটামুটি দেখি, যেহেতু বিকেল হয়ে গেছে, ওয়েদার খারাপ, কয়টা দেখানো যায় আমরা দেখি। এটার 145 নাম্বার ট্যাগ, 2,20,000 টাকা দাম নির্ধারণ করা আছে,
145 নাম্বার ট্যাগ আর 2,45,000 টাকা মূল্য, 20,000 টাকা মূল্য।
20,000 টাকা।
অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। এছাড়াও এখানে আরও প্রচুর গরু আছে, আমরা সেগুলো আপনাদেরকে এখন একটা একটা করে দেখাই।
তো মানে যেহেতু গরুর মার্কেটটা কিন্তু ডাউনই বলা চলে, নইলে এই গরুগুলো একটা সময় অনেক প্রাইজে বিক্রি হতো। বাট গরু কেনার মোক্ষম সময় যাচ্ছে, যার যার অবস্থান যার যার পরিবেশ বুঝে আপনারা চাইলে গরু খরিদ করতে পারবেন এবং জাতমান কোয়ালিটিতে কোনো কিছুতেই কমতি নেই, গরু 100 100।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে যে গরুটা আমরা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম জাত মানে সেরা, অত্যন্ত কোয়ালিটিফুল একটা গরু। আর এটাও একটু অল্প বয়স্ক মনে হচ্ছে, তারপরে আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এটার বয়স। এবং
এটাও আপনার একটা শাহিওয়াল গরু, বাচ্চা গরু, রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, কোয়ালিটিতে অনেকটা ব্রাহ্মা টাইপের গরু এটা। এর যে সামনের চোট বা গলকম্বল যেটাই বলি আমরা আছে, অত্যন্ত এক্সক্লুসিভ। বাট এটা বাচ্চা টাইপের গরু, অনেক মানসম্মত একটা গরু হবে এটা। এটা আপনার খামার উপযুক্ত একটা ভালো মানের একটা গরু হবে, কেউ চাইলে এটা চুজ করে নিতে পারে। অনেক ভালো গেটআপের একটা গরু হবে, হাই ডিমান্ডের। এক নম্বর 126, 2,20,000 টাকা দাম নির্ধারণ করা আছে। কেউ চাইলে ফিজিক্যালি এসে গরুগুলো দেখে নিতে পারবে, তবে যাচাই করারও সুবিধা রয়ে গেছে। আর
এটা 126 নাম্বার ট্যাগের গরু, 2,20,000 টাকা মূল্যের যে গরুটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এ গরুটাও কিন্তু একদম কোয়ালিটিতে ভরপুর একটা গরু। আর এই সমস্ত গরুগুলো আমাদের ক্রেতা ভাইরা নিশ্চয়ই কোরবানির সময় অনেক ভালো ডিমান্ডে বিক্রি করেন বলে এগুলোর কিন্তু চাহিদা ব্যাপক। তো আমরা চাইবো যে আপনারা দেখে শুনে অবশ্যই গরু খরিদ করেন।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে যে গরুটা আমরা হাজির করেছি, এই গরুটা কিন্তু একদম একটা বিগ বডির গরু, অনেক লম্বা চওড়া এবং বিশাল বডির একটা গরু হবে এই গরুটা। তো কাদের ভাই, এই গরুটার জাত কি এবং বয়স সম্পর্কে একটু ক্রেতাদের বলেন।
এটার বয়স 2 দাঁত, শাহিওয়াল, বাট শাহিওয়ালের সাথে একটু ক্রসের টান আছে, কিন্তু গরু অনেক লম্বা এবং অনেক বড় মাপের একটা গরু হবে, প্রচুর ওয়েটের গরু হবে এগুলো। এই গরুগুলো যা ওয়েট হয়, এগুলো আপনার 7-8 মাসের গিয়েই একদম আনলিমিটেড এই গরুগুলোর গ্রোথ। তো এগুলো আপনার যখন আপনার গরুগুলো তৈরি হবে তখন এগুলো স্কেলে গরু বিক্রি করার মতো এগুলো গরু, আর প্রচুর পরিমাণে মাংস আসে। যেহেতু একটু ক্রসের টান আছে সেই দৃষ্টিকোণ থেকে এর মাংসের গ্রোথটা সব থেকে বেশি হয়। আর এর যে কালার আছে এক্সক্লুসিভ কিন্তু ব্ল্যাক কালার, আর বয়সটা অনেক কম, আর উচ্চতা অনেক গরুর, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো। এটার ট্যাগ নাম্বার 200, আর দাম নির্ধারণ করা আছে 2,45,000 টাকা।
200 2,45,000 টাকা অনলি এই গরুটার মূল্য। আমার মনে হয় এই গরুটাতে কষাই মাপ মনে হচ্ছে গরুটার, অনেক লম্বা চওড়া গরু। এবং আমরা ক্রেতাভাইদেরকে আহ্বান করব আপনারা সরাসরি এসে দেখলে সবচাইতে ভালো হয়। তারপরে যদি আপনার আশা গরুর মাঝে আপনার গরুটা নিশ্চয়ই পছন্দের এখানে তালিকায় থাকবে।
অনেক সময় না
তো আমরা এই ব্ল্যাক গরুটা নিয়ে যাব, পরবর্তীতে একটা অত্যন্ত বড়সড় শাহিওয়াল গরু আছে, সেইটা আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা বলেছিলাম যে আপনাদের সামনে আর একটা বিগ বডির গরু হাজির করব। এখন দেখতে পাচ্ছেন সেই গরুটা অনেক লম্বা চড়া এবং সব দিক থেকে এই গরুটা বিগ। তারপরে আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনি।
এটা আপনার মূলত একটা শাহিওয়াল জাতের গরু, অনেক বড় সাইজের হয়ে গেছে গরুটা। এর লাইভ ওয়েট এখন 520 কেজির উপরে আছে। যাক, গরু অনেক ভালো, দাঁতে মাত্র রিসেন্ট দুইটা পড়ছে, বাচ্চা গরু টাইপের গরু। এর বডিতে যে চামড়াটা এখন লুজ আছে, প্রচুর পরিমাণে মাংস আসবে। গরু অনেক বড় এবং শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ সবল গরু। কেউ চাইলে গরুটাকে 2025 সালের জন্য সর্বসেরা গরু হিসেবে রূপান্তরিত করতে পারে, সে জায়গায়তে আছে। এর চামড়াটা অনেক লুজ এখনও পড়ে আছে। তো সার্বিক দিক মিলে গরু অনেক বেস্ট।
203 নাম্বার টাকা এই গরুটা
এটার ট্যাগ নাম্বার 203, আর দাম নির্ধারণ করা আছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা মূল্য। অত্যন্ত বড়সড় একটা গরু, বিগ বডির। যদি কোনো ক্রেতা ভাই আপনারা মনে করেন যে গরুটা আপনার পছন্দের তালিকায় আপনি রাখে দিতে চান, নিঃসন্দেহে এই গরুটা আপনি পছন্দ করতে পারেন। আর সেই সঙ্গে কাদের ভাই, আজকে তো গরুর দেখানো শেষ নাকি?
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি যাচ্ছে আসতেছে, আজকে এ পর্যন্তই।
ঠিক আছে, ইনশাল্লাহ আজকের পর্বটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। আগামী দিন আপনাদের জন্য আরও ভালো ভালো গরু নিয়ে আসবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।